হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। তো স্টুডেন্টস, আজকে তোমাদের সামনে আবারও আসা ওই একই কারণে, রিজন একটাই, তোমাদের wbp constable. তোমাদের কিন্তু wbp constable আজকে কিন্তু ছেড়ে দিল। wbp constable notification 2024, সেই বিগত ছেড়েছিল এর আগে তো সেই 2020-তে, তো আবারও কিন্তু 2024-এ কিন্তু নোটিফিকেশানটা আবার রিলিজ হয়ে গেল। তো সবই ঠিক আছে, যা যা এর আগে আমি ভিডিওতে বলেছিলাম যে তোমাদের এক্সামের ব্যাপারটা, এক্সামটা তোমাদের আগে হচ্ছে, মাঠটা পরে হচ্ছে, ঠিক আছে, ওটা যেটা হওয়ার আলটিমেটলি ছাড়াটা খুব জরুরি ছিল, কারণ অনেক দিন বাদে তো না ছাড়লে খুবই সমস্যার বিষয় ছিল। বাট এখানেও আমার একটু অসম্মতি আমি জ্ঞাপন করব অবশ্যই, কেননা আমি দেখতে পাচ্ছি যে হঠাৎ করে আবার 2000 পোস্ট ডিক্রিজ হয়ে গেল। কেননা আমাদের যে হাতে যে নোটিফিকেশানটা দুদিন আগেই এসেছিলো, 4 তারিখের পরে সিদ্ধান্ত নেওয়ার পরে ফাইনাল ডিসিশান জানানোর কথা ছিল, তো 2000 ভ্যাকান্সিটা হঠাৎ করে আবার কমে গেল। তো 2000 ভ্যাকান্সিটা কিন্তু অ্যাডেড থাকাটা খুব জরুরি ছিল আমি মনে করি, কেননা অলরেডি তোমাদের কিন্তু যে নোটিফিকেশানটা দিয়েছে সেখানে অলরেডি তোমাদের কি রয়েছে, সেখানে কিন্তু মাঠটা তোমাদের পরে হচ্ছে, এক্সামটা আগে হচ্ছে। তো এক্সামটা আগে হলে আমি তোমাদের যেটাও এর আগে তোমাদের বলে দিয়েছিলাম যে তোমাদের অনেক ক্যান্ডিডেট থাকবে যারা কিন্তু শুধুমাত্র পরীক্ষার জন্যই বসবে, এবং তাদের মধ্যে যদি খুব ভালো স্টুডেন্ট অনেকেই থাকবে অ্যাজ এক্সপেক্টেড, তো সেই সকল স্টুডেন্টসগুলো কিন্তু অনেকটা কাট অফ বাড়াতে কিন্তু কোনোভাবে দ্বিধাবোধ করবে না, তারা কিন্তু অনেকটা স্কোর করে কাট অফটা বাড়ালেও বাড়াতে পারে। তো আমি যদি সেই পরিপ্রেক্ষিতে বলি তাহলে এই যে 2000 ভ্যাকান্সিটা তোমাদের ডিক্রিজ হয়ে গেল, কমে গেল, এটার কিন্তু এফেক্ট কিন্তু আবারও কিন্তু গিয়ে কাট অফের উপরে পড়বে। 12,000 ভ্যাকান্সির একটা কাট অফ একরকম হতো, 10,000 ভ্যাকান্সির ক্ষেত্রে কিন্তু কাট অফ হলেও 3 থেকে 4 হলেও কিন্তু কাট অফটা কিন্তু সেই অনুপাতে কিন্তু বাড়বে, এটা একদম 100% শিওর আমি। তো কিছু কিছু সেক্টর, কিছু কিছু জায়গা, কিছু কিছু বিষয় থাকছে যেটা বারবার আমাদের আনন্দের পাশাপাশি সামান্য একটু করে দুঃখও এনে দিচ্ছে, তাই না? তো আমি সব সময় আমার প্রিয় ছাত্রছাত্রীদের নিজের ছেলে, নিজের ভাইয়ের মতো আমি দেখি, তো তাদের জন্যই আমার এই মানে এক্সপেকটেশন যেটা জন্মায় সেটা যখন একটু হলেও ল্যাগ হয় না, মানে 100% হলেও খুব ভালো লাগে, এটাই হচ্ছে বিষয়। 100-এর মধ্যে 90 হয়ে গেল ব্যাপারটা, 90% হয়ে গেল। তো 100% হলে আমি খুব বেশি স্যাটিসফাইড হতাম। যদি 12,000 ভ্যাকান্সিটা ফুললি দিয়ে দিত তাহলে আমি অন্তত খুবই স্যাটিসফাই হতাম। তাহলে যেটা এখন হবে সেটার থেকে হয়তো বা 12,000 ভ্যাকান্সি থাকলে 3-4 হলেও কাট অফ কিন্তু নামতোই নামতো, এটা একদম বাস্তব কথা। না 2000 ভ্যাকান্সিও কম না, কোনো কোনো পরীক্ষাতে 2000 ভ্যাকান্সি শুধুমাত্র ভ্যাকান্সিই 2000 থাকে, এরকমও নোটিফিকেশান বের হয়।
তো যাই হোক, যেটা দেওয়ার দিয়ে দিয়েছে। তোমরা যদি মনে করো যে ভ্যাকান্সিটা কিছুটা হলেও বাড়ানো উচিত, যদি তোমরা আমাদের সঙ্গে আমার সাথে সহমত হও, অবশ্যই তোমরা নিজের মতামতটাকে সামনে রেখে তোমরা টুইট করতে পারো, বা তোমরা যদি মনে করো যে না আমরা ইয়ে করব, ফেসবুকে ট্রেন্ডিং করব বা টুইটারে ট্রেন্ডিং করব, সেটাও করতে পারো। একটা আবেদন রাখতেই পারো। যদি দেখতে পাওয়া যায় যে রিভ্যাকান্সির একটা Notification করলো, তাতে করে কিন্তু লাভটা তোমাদেরই হবে। তো চেষ্টা করো যাতে করে ভ্যাকান্সিটা যতটা সম্ভব হয়। দেখো, Preparation সম্পর্কে আমি আগেও বলে দিয়েছিলাম যে প্রিপারেশানটা কিন্তু আগের যে সকল নোটিফিকেশানগুলো ছেড়েছে, আগের যে সকল ভ্যাকান্সিগুলো বেরিয়েছে, তার সঙ্গে এবারকার প্রিপারেশনের কোনো রকম কোনো সম্পর্ক রাখবে না। হাই লেভেল Preparation নেবে, ম্যাথ রিজনিং অবশ্যই চেষ্টা করবে যাতে করে আমি যতটা সম্ভব আমাদের কোচিং সেন্টার যেটা বালুরঘাট হেড অফিস, এবাদত তপন, গঙ্গারামপুর, মালদা, কালিয়াগঞ্জ, আমরা যেখানে যেখানে ক্লাসগুলো করিয়ে, মানে আমাদের যে ব্রাঞ্চেসগুলো রয়েছে অফলাইনে বা অনলাইনে, আমি তোমাদের আবারও বলে দিয়েছিলাম 15 তারিখ থেকে আমি আসছি। 15 তারিখ ঠিক না, 15 তারিখের পর থেকে, হ্যাঁ 15 তারিখের মধ্যে আমাদের সেট আপ রেডি হয়ে যাবে, তো 16-17-র মধ্যেই কনফার্ম পুরো WBP-র ক্লাসটা আমি করাবো। তো এই ক্লাসেসগুলো দেখলেই যখন আমি ক্লাস করাবো তখন তোমরা নিজেরাই বুঝতে পারবে, আমি কোনো বাদ বিচারের বিষয় নেই যে আমি এখানে অন্যরকম করাবো ওখানে অন্যরকম, অন্য কোনো ব্যাপার নেই বাবা। তোমরা কোচিংয়েও যা আমরা পাবে সেটা ইউটিউবেও পাবে, আমি যে পেইড অনলাইন ক্লাস করাই সেখানেও পাবে। হ্যাঁ, একটা সময়ের পার্থক্য থেকেই থাকে ইউটিউবে, যেখানে আমি হয়তো 1 ঘন্টা সময় দিতে পারি, সেখানে আমি 4.5 ঘন্টা করে আমার ব্যাচেস চলে একটা, তো সেখানে আমি হয়তো 3 ঘন্টা সময় দিই। এই সময়ের পার্থক্যটুকুই থাকবে, কোয়ালিটির কোনো পার্থক্য থাকবে না। কেন ওই বাদ বিচারে আমি করবো না যে আমার ফ্রি প্ল্যাটফর্ম ইউটিউব বলে আমি তোমার ওরকম কোনো বিষয় না। তো যাই হোক, তো অবশ্যই আমি যে প্রিপারেশানটা দিই আমি সেই প্রিপারেশানটাই তোমরা নেবে, এটা আমি এক্সপেক্টেড রাখছি তোমাদের কাছে যে প্রিপারেশানটা অবশ্যই হাই লেভেল নাও। স্টুডেন্টস, আমি বারবার বলছি, এটা না নিলে কিন্তু পরীক্ষার হলটা তোমাদের কাছে খুব কঠিন হয়ে দাঁড়াবে। হোক না 100, যদি কোশ্চেনের লেভেল 100 হয় তুমি 200 Preparation নাও, ক্ষতি নেই কোনো। তো 200 Preparation নিলে 100 লেভেলের যদি কোশ্চেন আসে সেটা তোমাদের কাছে খুব ইজি মনে হবে। স্ট্র্যাটেজি তৈরি করো, খাতা কলমটাকে যতটা সম্ভব নিজে থেকে দূরে সরাও। খাতা কলমকে যত তুমি দূরে সরাবে তত তোমার বেশি আইকিউ বাড়বে, তোমার বেশি ক্যালকুলেটিভ পাওয়ার বাড়বে, ক্যালকুলেশন করার ক্ষমতা বাড়বে, এবং মুখে যত করবে তত বেশি কিন্তু তোমরা তাড়াতাড়ি ম্যাথ বলো রিজনিং বলো তত তাড়াতাড়ি কিন্তু সলভ করতে পারবে। এবং শর্টকাট বলতে আমি কিন্তু এটাকেই বুঝি, কারণ একটা অঙ্কের শর্টকাট মানে যা স্টেপ জাম্প যেটাকে বলা হয়, তো স্টেপ জাম্পের বিষয়টা খুব একটা বেশি ভ্যারি করে না। যে স্টেপ জাম্প যদি তুমি বেসিক জানো, স্টেপ জাম্প করাটা এমনি শিখে যাবে, শর্টকাট এক্সট্রা করে শেখানোর প্রয়োজন পড়ে না। শর্টকাট তোমরা যখন অঙ্ক শিখে যাবে না তখন তোমরা শর্টকাট এমনিই পারবে। তো আমি যখন ক্লাসে আমি অ্যাকচুয়ালি ম্যাথ এবং রিজনিং ক্লাস করাই, তো সেই ক্ষেত্রে মানে এই যে ম্যাটারগুলোকে আমি সবসময় ফলো অন করার চেষ্টা করি যে স্টুডেন্টসরা যাতে করে খাতা কলম যত সম্ভব যত তাড়াতাড়ি সম্ভব খাতা কলম ছেড়ে আমি মুখে অঙ্ক প্র্যাকটিস করব, ক্যালকুলেশন আমি বাড়াবো, আমি তাড়াতাড়ি নামতা গুণ করতে পারবো, আমি তাড়াতাড়ি ক্যালকুলেশন করে তাড়াতাড়ি ধরতে পারবো, তো এই বা না অপশান টেস্ট আমি শিখতে পারবো, এই সকল বিষয়গুলোর উপরে কিন্তু জোর দিতে হবে।
কেননা যেটা আমার এক্সপেকটেশন ছিল আবারও কিন্তু সেখান থেকে কিন্তু 3-4 নাম্বার বাড়িয়ে তুমি কাট অফটাকে ধরে রাখবে। কারণ আমি যেটা বলেছিলাম সেখান থেকে হলে একটু হলেও বাড়বে, কারণ কিছুটা ভ্যাকান্সি নেমে গেল। একটু খারাপই লাগলো জেনারেল ভ্যাকান্সিটাকে দেখে। জেনারেল ভ্যাকান্সিটা আরেকটু হলে হয়তো আমি একটু স্যাটিসফাই হতে পারতাম, কারণ জেনারেলের সংখ্যা সবচেয়ে বেশি হয়ে থাকে। অন্যান্য ভ্যাকান্সি বেশি আছে, আমার যে সকল ভ্যাকান্সি বেশি আছে তাদের জন্য আমার কোনো ইয়ে নেই। আমি চাই 12,000 খান পারলে 22,000 ভ্যাকান্সি দিক, যত বেশি ভ্যাকান্সিস আসবে তত বেশি লাভ। যাদের বেশি আসছে আমি তাদেরকে নিয়ে আমি চাই তাদের আরও ভ্যাকান্সি বেশি হোক, কিন্তু জেনারেলের অ্যাকচুয়ালি একটু কম আমার মনে হলো, তো জেনারেলের ভ্যাকান্সিটা আরেকটু বেশি হলে আমি আরেকটু স্যাটিসফাই হতাম। বাকি এসসি বলো বা ইডাব্লিউএস এর বলো, সিভিকদের যাদের ভ্যাকান্সিস বলো, যেটা আছে খুবই মানে ভালো আছে, আরও ভালো হোক, আরও ভ্যাকান্সি দিক, অবশ্যই তারাও চাকরির পাক, তারাও তাদের জন্য ইয়ে হোক, খুব ভালো এটা লাগবে। বাট জেনারেলের একটু ভ্যাকান্সি হলে ভালো হতো। তো যাই হোক, এই সকল ম্যাটারগুলো তো থেকেই থাকছে। তো তোমরা যদি চাও অবশ্যই তোমরা কিন্তু নিজেদের যে ইয়ে রয়েছে, দাবিটা রয়েছে, দাবিটা যদি আমার দাবির সঙ্গে তোমাদের দাবির যদি সহমত হও, তাহলে অবশ্যই ভ্যাকান্সিটা যদি একটু 2000 যেটা আর ইনক্রিজ করা যেতে পারে, যেটা আমাদের প্রিভিয়াস নোটিফিকেশানও আমরা দেখে নিয়েছি, তো সেখানে কিন্তু তোমরা কিন্তু এটা দাবি একটা তুলে ধরতেই পারো সরকারের কাছে। তো যেটা যদি এটা ফলপ্রসূ হয় তাতে করে কিন্তু তোমাদেরই লাভ। যে কাট অফটা হয়তো আগামীতে যেতে চলেছে সেখান থেকে 2-3 হলেও তোমাদের কাট অফটা নামবে। তো কাইন্ডলি প্রিপারেশনটাকে সঠিকভাবে নাও, মাঠটা সবসময় কিন্তু প্রিপারেশনের সাথেই কিন্তু কোলাবোরেট করে চলাও। মাঠ যখনই তুমি ঠিকঠাকভাবে কন্টিনিউ করতে পারবে তখনই কিন্তু গিয়ে তোমার কাছে পরীক্ষা এবং মাঠ দুটোই কিন্তু সমান থাকবে এবং দুটোকে সমান তালেই নিয়ে চলো, ঠিক আছে? খুব বেশি মানে আমি এটা বলবো না যে এমন করো যে সারা দিনটাই তুমি পড়াশোনা মাঠ এগুলো না, বা ওরকম ব্যাপার নেই। 4 ঘন্টা 5 ঘন্টা পড়াশোনা এনাফ, 1-2 ঘন্টা মাঠের জন্য Preparation এনাফ। বাকি লাইফ এনজয় করো, সব কিছু করো, আনন্দ ফুর্তি করো, সবই করো, সবের পাশাপাশি প্রিপারেশনটাকেও ঠিকঠাক করো, যাতে করে তোমাদের আগামীতে কোনো সমস্যা না হয়। আর বাকি তো আমরা আছি, স্মার্ট গ্যালাক্সির পুরো পরিবার তোমাদের সঙ্গে সব সময়ের জন্য আছে। আমাদের ফেসবুক পেজ যেটা স্মার্ট গ্যালাক্সির রয়েছে, আমি তুষার দাস, আমার প্রোফাইলকে তোমরা ফলো করে রাখতে পারো। আমার প্রোফাইলকে ফলো করে রাখলে আমি সবসময় আপডেট দিয়ে থাকি। আমাদের কোচিংয়ে তোমরা জয়েন করতে পারো। আমাদের বালুরঘাটে আবাসিক হোস্টেল রয়েছে, সেখানে ছেলে মেয়েরাও থাকে। বাকি ব্রাঞ্চেস রয়েছে, তপন রয়েছে, গঙ্গারামপুর রয়েছে, বুনিয়াদপুর রয়েছে, কালিয়াগঞ্জ, মালদা রয়েছে। এবারেও তোমাদের আমি বই রিলিজ করতে চলেছি, যে বইটা তোমরা সামনের মাসের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবে, অ্যামাজনেও তোমরা পেয়ে যাবে। আর যারা আমাদের দক্ষিণ দিনাজপুরের লোকালের রয়েছে তারা আমাদের কোচিং থেকে নিয়ে যেতে পারবে এবং মার্কেটেও অ্যাভেলেবেল পেয়ে যাবে, খুব একটা সমস্যা হবে না। তো কাইন্ডলি এই জিনিসগুলোকে ফলো করো তোমরা, ফ্রি ক্লাস, পেইড ক্লাস এগুলো সবই ফলো করো। আমাদের টেলিগ্রামে স্মার্ট গ্যালাক্সির গ্রুপ রয়েছে, ফ্রি গ্রুপ রয়েছে, প্রত্যেক দিন ওখানে মক টেস্ট নেওয়া হয়। আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখো আমি প্রিপারেশনটা কী দিই, আমার Preparation যারা এর আগে পেয়েছো, কারণ 18 থেকে 20 পর্যন্ত আমি নিজে Preparation দিয়েছিলাম। আবগারির যারা স্টুডেন্টস রয়েছে তারা খুব ভালো করে জানো আমি কী লেভেলের Preparation দিয়ে থাকি এবং সম্পূর্ণ প্রিপারেশনটা আমি নিজে একা হাতেই দিয়েছিলাম এবং সেই প্রিপারেশনটাই তোমাদের জন্য আমি তুলে ধরবো, ঠিক আছে? তো এই আশা রেখে আমি তোমাদের কাছে আজকের এই ভিডিওটা শেষ করছি।
বেস্ট অফ লাক, শুরু করে দাও Notification। এর আগেও আমি একটা কথা বলেছিলাম, আগে Preparation পরে Notification, তো Notification ছেড়ে দিয়েছে। আশা করছি Preparation তোমাদের রেডি আছে, 1%ও ল্যাগ রাখবে না। 4 থেকে 5 মাস সময় পাবে আফটার Notification কমপ্লিশন, মানে তোমাদের ফর্ম ফিল আপ কমপ্লিশনের পরে 4-5 মাস সময় পাবে। এই 4-5 মাসটা কিন্তু তোমাদের জীবনের একটা বড় পর্যায় হয়ে দাঁড়াবে। তো এবার যদি তোমরা পরীক্ষা কোয়ালিফাই করো, আমি এইটুকু গ্যারেন্টি দিয়ে বলছি, গতবারের যা আমাদের হিস্ট্রি রয়েছে মাঠের, এবছর বেশি ফেল করতে, মানে ফেল করবেই করবে। অনেক স্টুডেন্ট থাকবে যারা মাঠ পাস করবে, হয়তো মাঠে যাবে না, বা মাঠে কিন্তু ফেলের পরিমাণটা আশা করছি বাড়বে, আমার যেটা মনে হয়, ঠিক আছে। এবার বাকিটা সময় আসলে বোঝা যাবে। বাট আমার সম্পূর্ণ ক্যালকুলেশন, আমার নিজস্ব এক্সপিরিয়েন্স, যেটা আমি প্রায় 8 বছর ধরে Preparation দিচ্ছি, তাতে করে আমার এক্সপিরিয়েন্স থেকে আমি এই কথাটা বলছি। আশা করি যেটা হওয়ার সেটাই হবে। তো আমার যেটা নিজের মন্তব্য সেটা আমি তোমাদের সামনে শেয়ার করে দিলাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করো এবং তোমাদের যে মতামত খুবই মূল্যবান আমার কাছে, অবশ্যই জানিও। আমি তোমাদের সাথে সবসময় আছি, ঠিক আছে। আমার স্টাফের নাম্বার সবসময়ের জন্য অ্যাভেলেবেল থাকে, ফেসবুক জুড়েই আমাদের স্টাফের নাম্বার আছে, ইউটিউবেও রয়েছে, আমাদের টেলিকলার নাম্বার রয়েছে, সবই নাম্বার রয়েছে। তোমরা ইজিলি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো যে কোনো প্রয়োজনে, যে কোনো নোটিফিকেশানের বা যে কোনো মানে অ্যাডমিশনের জন্য বা যে কোনো সহযোগিতার জন্য আমি সবসময় তোমাদের পাশে আছি। ধন্যবাদ।